ভারতের একজন বিখ্যাত ঋষি ছিলেন যার নাম পতঞ্জলি, যিনি যোগ শব্দটির গভীরে প্রবেশ করেন, এর সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা করেন। তিনি সঠিক এবং প্রমাণিত যোগ দর্শন চর্চা করেছিলেন। যোগ দর্শন খুবই মহত্বপূর্ণ একটি গ্রন্থ, যেখানে সরল ও সঠিকভাবে যোগের ভাষাকে রূপান্তরিত করা হয়েছে। এই কারণে যোগ দর্শন প্রত্যেক প্রকার যোগ সাধন ব্যক্তির পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যেসব ব্যক্তির যোগব্যায়ামের ক্ষেত্রে উন্নতি লাভ করতে চান, তাদের এই যোগদর্শন বইটি অবশ্যই পড়া উচিত, যার ফলে যোগের সঙ্গে সম্পর্কিত সকল ভ্রান্তি দূর হবে। এই যোগদর্শনকে মহর্ষি পতঞ্জলি চার ভাগে ভাগ করেছেন, যথা সমাধিপাত, সাধনপাত, বিভূতিপাত, কৈবল্যপাত। যোগ দর্শনের দ্বিতীয় ভাগ অর্থাৎ সাধন ভাগের মধ্যে পড়ে অষ্টাঙ্গ যোগ, যার ব্যাখ্যা মহর্ষি পতঞ্জলি যোগের আটটি অঙ্গ দ্বারা করেছেন। অষ্টাঙ্গ যোগ অর্থাৎ যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি হিসাবে সংহারিত। বন্ধুরা, এই অষ্টাঙ্গ যোগের আটটি নিয়ম রয়েছে। চলুন জেনে নেই সেই সম্পর্কে আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রথম ভাগে রয়েছে যম, অহিংসা, হিংসা না করা, সত্য, সত্যবাদিতা, অত্রিয়, চুরি না করা, ব্রহ্মচারী, সতীর্থ, অপরিগ্রহ, লোভ না করা, এই পাঁচটিকে যম বলা হয়। আত্মসংযোগ একজন ব্যক্তির ব্যক্তিগত ভিত্তিতে ও ধর্মীয় রক্ষার্থে সাহায্য করে। অহিংসা না করলে জীবন বন্ধুত্বপূর্ণ হয়ে ওঠে। দ্বিতীয় ভাগে রয়েছে নিয়ম অর্থাৎ অভ্যাস, যা পালন করার মাধ্যমে ব্যক্তির ব্যক্তিগত বুদ্ধির সঞ্চার ঘটে। পতঞ্জলি তার যোগশাস্ত্রে কিছু নিয়ম মেনে চলতে বলছিলেন, যথা শৌচ, বিশুদ্ধিতা, যথা শরীরের শুদ্ধতা, সন্তোষ, কিছু পরিবর্তনের জন্য নিজেকে পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়া, তাপস, তপস্যা করা, শৃঙ্খলাপূর্ণ ভাব বজায় রাখা, স্বাধ্যায়, বেদ অধ্যয়ন, আত্মধ্যান, আত্মপ্রতিফলন, নিজের চিন্তা, বক্তৃতা ও কর্মের আত্মদর্শন, ঈশ্বর অধ্যয়ন, ঈশ্বরের মনন করা, ঈশ্বর হলেন সর্বোচ্চ সত্তা ও অপরিবর্তনীয় বা বাস্তবতা। এর মধ্যে পতঞ্জলি প্রত্যেকটি নিয়ম সম্পর্কে ব্যাখ্যা করে। তৃতীয় ভাগ আসন, এর মধ্যে পতঞ্জলি তার যোগদর্শন গ্রন্থে আসন নিয়ে আলোচনা করেছেন। তার মধ্যে ধ্যানের ভঙ্গি স্থির ও আরামদায়ক হওয়া উচিত। এটি হলো যোগশাস্ত্রের একটি অন্যতম মুখ্য বিষয়। আসন একজন মানুষের মধ্যে স্থিরতা আনে। যোগসূত্রের মধ্যে কোনো নির্দিষ্ট আসনের তালিকা নেই। অসীমকে ধ্যানের সঙ্গে প্রচেষ্টার শীতলতার মাধ্যমে সকল আসন বলে সময়ের সাথে ধীরে ধীরে পরিপূর্ণ হয়ে যায়। পতঞ্জলির যোগশাস্ত্র নিয়ে আলোচনা করতে গিয়ে তার গ্রন্থে বলেছেন, ধ্যানের জন্য সবার ধারণ সঠিক হওয়া প্রয়োজন। চতুর্থ ভাগ প্রাণায়াম। প্রাণায়াম একটি সংস্কৃত শব্দ। এর অর্থ প্রাণ অর্থাৎ সার, আয়াম অর্থাৎ নিয়ন্ত্রণ। প্রকৃতপক্ষে প্রাণায়াম শব্দের আক্ষরিক অর্থ হল শ্বাসের নিয়ন্ত্রণ। এই শ্বাস নিয়ন্ত্রণ প্রক্রিয়ার জন্য বিশেষ প্রক্রিয়া অবলম্বনের প্রয়োজন। শরীর স্থির করে আসন করে বসার পর সর্বপ্রথম দীর্ঘশ্বাস নিতে হবে এবং তা কিছুক্ষণ নিজের শরীরে ধারণ করে রাখতে হবে। এই পর্যায়কে বলা হয় শ্বাস বিরতি। এরপর এই শ্বাস শরীর থেকে বের করতে হবে এবং সেই অবস্থাতেও বিরতি নেওয়া প্রয়োজন কিছুক্ষণের জন্য। পঞ্চম, ত্যাগ প্রত্যাহার। মহর্ষি পতঞ্জলির মতে প্রত্যাহার হল বাহ্যিক বস্তুকে সংবেদনশীল প্রত্যাহার করার অভিজ্ঞতা। প্রত্যাহার হল বিমূর্তিকরণ ও প্রত্যাহার সচেতনভাবে সংবেদনশীল জগতের জীবনের প্রক্রিয়াগুলিকে বন্ধ করে দিয়েছে। প্রত্যাহার নিজের অভ্যন্তরীণ জগতের সহজাত স্বাধীনতা অনুভব করার ক্ষমতা দেয়। ষষ্ঠ ভাগ ধারণা। ধারণা কথার ইংরাজি শব্দ ফোকাস। ধারণার আক্ষরিক অর্থ হল ধারণ করা। ধারণ করা হল যোগের ষষ্ঠ অঙ্গ। ধারণা হল যেখানে যে বস্তুর উপর নির্দিষ্ট নিমিত্ত করা হচ্ছে তা থেকে চেতনাকে প্রদুল্য মন করে মনের মধ্যে ধারণ রাখা। ধারণা হল ধারণের প্রাথমিক ধাপ ও গভীর একাগ্রতা। ধারণা বজায় রাখা অর্থাৎ এক বিষয় থেকে অন্য বিষয়ে ঝাঁপ না দিয়ে মনকে স্থির রাখা। সপ্তম ভাগ ধ্যান। ধ্যান হল এক ধরনের কৌশল যেখানে কোনো ব্যক্তি নির্দিষ্ট কোনো বস্তুর উপর মনোযোগ এবং সচেতনা বৃদ্ধি করে। যোগব্যায়ামের ষষ্ঠ অঙ্গ রয়েছে ধ্যান। ধ্যানের মাধ্যমে ব্যক্তিগত দেবতার উপর নির্দিষ্ট নিমিত্ত করা যায়। ধ্যান হল জ্ঞানের স্রোত ও সচেতনার প্রবাহ। বিভিন্ন ধর্মে সুপ্রাচীন কাল থেকে আধ্যাত্মিক অংশ হিসাবে ধ্যানের অনুশীলন ও চর্চা হয়ে আসছে। ধ্যান অবিচ্ছেদ্যভাবে ধারণার সাথে সম্পর্কিত। পতঞ্জলি ধ্যানকে সংহতি করেছেন মনের প্রক্রিয়া হিসাবে, যেখানে মন কোনো কিছুর উপরে স্থির থাকে। অষ্টভাগ সমাধি। সমাধির আক্ষরিক অর্থ হল একত্র করা বা যোগ দেওয়া, মিলিত হওয়া। সমাধি দুই প্রকার, সম্প্রজ্ঞাত সমাধি ও অসম্প্রজ্ঞাত সমাধি। সমাধিতে যখন কোনো বস্তুর উপর ধ্যান করা হয় তখন শুধুমাত্র সচেতনের উপর বস্তুর উপস্থিতি থাকে এবং সচেতনা যে ধ্যান করছে তা অদৃশ্য হয়ে যায়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।